আমি না, মা আমি আমি না, দুজনেই মানে আমারও কান খারাপ হয়ে থাকতো যে আমি না ঘুমাইতে পারবে না।
হ্যাঁ।
আরে আজকে খালি আছে মাশাআল্লাহ। এই জায়গাটা এমন জ্যাম থাকে, এটা ইয়ে করতে অনেক সময় লাগে।
ওরে সাবধানে। এই রাস্তাগুলো আমার খুব ভয় লাগে। মানে টু ওয়ে রাস্তা, টু ওয়ে না ওয়ান ওয়ে বলে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রাস্তা আসতেছে।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mom's Diary Bangladesh থেকে আমি মৌরি চৌধুরী আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক সকাল সকাল বের হয়েছি একটা ইম্পর্টেন্ট কাজের জন্য। তো হচ্ছে যেখানে যাচ্ছি সেটা আমার বাসা থেকে বেশ দূরে। তো that's why আমার বোন বলল, আমার বড় বোন, যে ও আমাকে পিক করে আমাকে নিয়ে যাবে, যেহেতু আমার একা পক্ষে যাওয়া হচ্ছে সম্ভব না, বেশ দূরে, কিন্তু কাজটা আমারই। তো যাই হোক, তো অনেক সকাল সকাল আমার বোন আমাকে পিক করেছে। তারপর সেখানে আমরা গেলাম, কাজটা সারলাম। আর হচ্ছে এই যে আমার বোন, তো হচ্ছে সেখান থেকে বের হয়ে সাকসেসফুলি কাজটা ডান করে সেখান থেকে বের হয়ে তো আমরা ওয়েট করছি আমাদের গাড়ির জন্য, আমার বোনের গাড়ির জন্য। তো আপু বলল যে চলো হচ্ছে আব্বুকে দেখে আসি, হচ্ছে সবার সাথে সাক্ষাৎ করে আসি। আমি বললাম যে হ্যাঁ অবশ্যই চলো আজকে যাই। তো হচ্ছে যাই হোক, তো আমরা এখন যাব আব্বুর কাছে। তো আব্বুর সাথে সাক্ষাৎ করে আসবো। আর আমাদের সবাই যারা আছেন হচ্ছে আমাদের আপনজনরা, সবার সাথে সাক্ষাৎ করে আসবো। আব্বুকে দেখতে গেলে সবার সবাইকে একসাথে দেখে আসি, যেহেতু আমাদের পরিবারের সবাই সেখানে একসাথেই আছেন। আমাদের হচ্ছে পরিবারের সবাই যারা চলে গিয়েছেন।
যাই হোক, তো এখন আমরা যাচ্ছি মিরপুর বুদ্ধিজীবী গোরস্থানে। তো মিরপুর বুদ্ধিজীবী গোরস্থানে আমার আপু, চাচা, আমার দাদি, তারপর আমাদের আরও অনেক পরিবারের আপনজনরা, রক্তের সম্পর্কে আপনজনরা ঘুমিয়ে আছেন। যাই হোক, তো আমরা যাচ্ছি। তো এরা এইদিকে অনেকদিন পর আসা, মানে এটাও হচ্ছে আমরা এখন মিরপুরের দিকে যাচ্ছি। আমরা এতক্ষণ আরেকটা জায়গায় ছিলাম কাজ পারপাসে। তো হচ্ছে মিরপুরে এখানে তো প্রায় আসা হয়। তো যাই হোক, আমরা যাচ্ছি।
আমি না মা, আমি আমি না দুইজনেই বসবো। মানে আমারও কান খারাপ হয়ে থাকতো যে আমি না ঘুমাইতে পারবে না।
হ্যাঁ,
আরে আজকে খালি আছে মাশাআল্লাহ। এই জায়গাটা এমন জ্যাম থাকে, এটা ইয়ে করতে অনেক সময় লাগে।
ওরে সাবধানে, এই রাস্তাগুলো আমার খুব ভয় লাগে। মানে টু ওয়ে রাস্তা, টু ওয়ে না ওয়ান ওয়ে বলে না নাকি? জনই এই কবরস্থানে শুয়ে আছেন। আমার দাদি, আমার চাচি, আমার আব্বু, আমার ফুপু, আমার চাচা, আমার চাচারা, তারপর হচ্ছে আমাদের অনেক আপনজন, আমার আব্বু সহ অনেক আপনজন এখানে শুয়ে আছেন। তো সবার সাথে সাক্ষাৎ করে আমরা বাসায় গিয়েছি। তো মানে এখানে আসলে কি মানে কি বলবো, সবারই না এখানে মানে কবরস্থানে আসা উচিত। মানে আপনজন বেঁচে থাকুক বা আপনজন আল্লাহর কাছে চলে যাক, তাও যাদের আপনজন বেঁচে আছে তাদেরও আমার মনে হয় আসা উচিত। এখানে আসলে আপনি রিয়েলাইজ করবেন যে কিসের এত হিংসা, কিসের এত হচ্ছে লোভ লালসা, এত লাইফে এত কমপ্লিকেশানস, এত জাজমেন্ট কেন? মানে শেষ পর্যন্ত তো সবার ঠিকানা এখানেই, তাই না? সবার ঠিকানা এই জায়গাতেই আমাদের হবে। তো কেন সব কিছু লাইফটাকে আমরা কেন এত সব কিছু কমপ্লিকেটেড করি, মানুষের সাথে সম্পর্ক খারাপ করি, খারাপ ব্যবহার করি, জাজ করি, লোভ লালসা করি, মানুষের সাথে মারামারি রেষারেষি করি কেন? যাই হোক, কি বলবো। তো আমরা অপেক্ষা করছি, যেহেতু মানে কবর হচ্ছে কবর কি যে শুকায় যায়, যেহেতু অনেক রোদ পড়েছে, নিয়মিত পানি দেওয়া উচিত। তো মানে প্রায় এসে এসে দেখা হয় যে পানিটা ঠিকভাবে দেওয়া হচ্ছে কি না। তো হচ্ছে আমরা এখানে ছেলেটার জন্য অপেক্ষা করছি। এখানে একটা বোবা ছেলে আছে যে নিয়মিত আব্বুর কবরে পানি দিয়ে দেয়। আমরা চাই যে কবরটা সবসময় একটু ভেজা থাকুক, না শুকায় থাকুক, যেহেতু অনেক রোদ পড়ে। তো হচ্ছে ছেলেটা আজকে মনে হয় ডিউটিতে ছিল, ছেলেটা আজকে অ্যাকচুয়ালি ডিউটিতে ছিল না, আমরা অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম ছেলেটার জন্য, বোবা ছেলেটা, কিন্তু হচ্ছে ও ছিল না, তো আমরা ওয়েট করছিলাম। তো পরে আরেকজন আসলো, যাই হোক। তো আর আজকে আমি কবরস্থানে না আজকে মানে ইয়েটা খুব পরিবেশটা ঠান্ডা ছিল, মানে আমাদের বাইরে যত রোদ গরম, এখানে না বাতাস ছিল। দেখেন এত গাছগাছালি, এত সুন্দর, মানে এত গাছগাছালি, মানে কেন জানি জায়গাটা অনেক ঠান্ডা ছিল, বাতাস ছিল, ঠান্ডা ছিল, এতটা গরম ছিল না অন্য দিনের তুলনায়। এই তো সবাই শুয়ে আছে। আপনারা সবাই নিজেদের আপনজনদের জন্য এবং সমস্ত কবরবাসীদের জন্য দোয়া করবেন। সবসময় আপনাদের মনে যাতে কবরবাসীদের জন্য দোয়া শামিল রাখবেন যে আল্লাহ যেন প্রত্যেকটা কবরবাসীর কবর জান্নাতে বাগান করে দেন, তাদের রুহকে যে কোনো একটা ভালো কাজের বিনিময়ে হলেও, একটা সেজদার বিনিময়ে হলেও তাদের রুহকে যেন ক্ষমা করে দেন। এটা হচ্ছে আমার দাদির কবর এবং আমার চাচি, দাদি চাচি পাশাপাশি আছেন। তো হচ্ছে আমার দাদি বংশীয় মেয়ে ছিলেন, তো চৌধুরানী, তার নামে টাইটেলে চৌধুরানী ছিল। তো আমার দাদাও ল্যান্ড হচ্ছে সে সময় ল্যান্ডলর্ড ল্যান্ডলর্ডের হচ্ছে ওয়াইফদের চৌধুরানী হচ্ছে টাইটেলটা দেওয়া হতো। তো আমার দাদির নামের সাথে সবসময় চৌধুরানী ছিল। যাই হোক, তো এই কবরটা দেখেন, এখানে এমন কিছু কবর আছে দেখলে আপনার মন খারাপ হয়ে যাবে যে কি মানুষ কি বাবা মাকে শোয়ায় রেখে মানে এরা কোনো খোঁজই রাখে না, কবরগুলো ভেঙে চুরে মানে কতটা অযত্নে পড়ে আছে। মানে কিছু কিছু সন্তান থাকে যে বাবা মাকে কবরে শোয়ায় দিয়ে বিদেশে চলে যায়, বা ওই যে এখানেই দায়িত্ব শেষ, একবার এসে হয়তো তারা দেখেও যাবে না, জিয়ারতও করবে না, এমনকি একবার পানি দিয়ে যাওয়ার, কবরটা যত্ন করে যাওয়ার মানে চিন্তাও করবে না। কেন মানুষ এত প্র্যাকটিক্যাল? একটু তো এই এই দিক দিয়ে কিছুটা তো ইমোশন রাখা উচিত, তাই না? যে হচ্ছে কবরটা জিয়ারত করি, কবরটা পানি দিয়ে যাই, দেখে যাই। কিছু কিছু কবর মানে পুরা ভেঙে চুরে মাটির সাথে মিশে গিয়েছে, পুরা গাছ গাছালি ভরে জঙ্গল হয়ে গিয়েছে, কবরের কোনো নিশানাই নাই, মানে কোনো কিচ্ছু নাই। তো যাই হোক, সবাই একবার হলেও হচ্ছে আসবেন, আসলে দেখবেন যে মনের কতটা পরিবর্তন হয়। সবার ঠিকানা আমাদের এখানে, এই বাড়ি গাড়ি কিছুই থাকবে না। এত মানুষকে জাজ করি, সব কিছু জীবনটা এত কমপ্লিকেটেড করি, এত লোভ লালসা, এত হত্যা রেষারেষি, এত অন্যায় জুলুম একে অন্যের সাথে করা হয়, কিন্তু সবার ঠিকানা এই মাটির নিচে। এটা প্রত্যেক দিন একবার হলেও মনে রাখতে হবে। দেখেন এই কবরটা দেখেন, কবে থেকে দেখছি যে ফেটে ফেটে আছে, পুরো ফেটে গিয়েছে। এটা তো তাও একটু বেটার অবস্থায় আছে। মানে কিছু কিছু কবরের মানে বেড়া টেরা কিচ্ছু নাই, পুরো উপরে জঙ্গল হয়ে গিয়েছে। আর এখানে এরাও যারা কাজ করে এরাও প্রফেশনাল। এরা হচ্ছে এখানে, ও তার আগে বলে রাখি, এটা হচ্ছে মিরপুর বুদ্ধিজীবী গোরস্থান। তো যাই হোক, এখানে কি টাকা দিলে কাজ করবে, টাকা দিলে কবরের যত্ন করবে, পানি দিবে, গাছ লাগাবে, যত্ন করবে, পরিষ্কার লাগবে। কিন্তু যারা টাকা দিবে না তাদের কবরে দেখেন এই যে এরকম অবস্থা হয়ে থাকবে। এটা ঠিক আছে, কিন্তু আশেপাশে আশেপাশে কিছু কবর পুরা জঙ্গল, পুরাই জঙ্গল হয়ে গিয়েছে। মানে এতটা অপরিষ্কার, মানে এতটা অযত্ন, দেখে কান্না এসে যায় যে কোন সন্তানের পিতামাতা তারা, যে সন্তান একবার এসে দেখে যাওয়ার প্রয়োজনও মনে করে না। যাই হোক, আর এটা হচ্ছে জায়গা কিনে রেখেছে কেউ একজন অনেক আগে। নর্মালি এখন তো এই গোরস্থানে জায়গা কেনা বেচা হয় না, আমি যতটুকু জানি। হচ্ছে হয় যারা অনেক আগে আগে থেকে জায়গা কিনে রেখেছে, বাট এখন মনে হয় হয় না। যারা আগে থেকে জায়গা কিনে রেখেছে তারাই এখানে হচ্ছে দিতে পারবে। তো এরকম অনেক কবর আছে যারা জায়গা কিনে বাধাই করে রেখেছে। কবর মানে কি, কবরে জায়গা করে রেখেছে বাধাই করে, নাম টাম ছাড়া, যে যেদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবে সেখানে তখন এই জায়গাতেই দেওয়া হবে। তো অনেকেই জায়গা কিনে রেখে দিয়েছে। এই জায়গাটা দেখেন, শিমুল গাছের নিচে কবরটা, শিমুল গাছের পাতাগুলো সব কবরের উপর পড়েছে, ফুলগুলো, ফুলের পাপড়িগুলো। যখনই যাই আমার বোনের সাথে, আব্বুর সাথে সাক্ষাৎ করতে আর সবার সাথে সাক্ষাৎ করতে, ফিরে আসার সময় খুবই কষ্ট লাগে, খুবই মনটা খারাপ হয়। মানে বারবার পিছ পিছে ফিরে তাকাই, দেখি, মানে মন চোখ আর সামনে সরাতে ইচ্ছা করে না, মনে হচ্ছে আবার আব্বুকে ওখানে রেখে চলে আসছি।